আপনি কি কখনো এমন অনুভব করেছেন, হঠাৎ কোনো কারণ ছাড়াই মন খারাপ, উদ্বেগ বা চাপ বাড়ছে, রাতে ঘুম আসে না, কাজের ইচ্ছা হারিয়ে ফেলছেন, মনে হচ্ছে সব কিছু ভারী হয়ে গেছে? আজ আমরা এমন এক ওষুধ নিয়ে কথা বলবো যা অনেকের মানসিক ভারসাম্য ফিরিয়ে দিয়েছে। ট্যাবলেটটির নাম হলো Repose Tablet, বা যার মূল উপাদান Sertraline Hydrochloride. কিন্তু এক মিনিট, এটা কি সবার জন্য নিরাপদ? আজ সেই উত্তরটা জানবো সহজ ভাষায়। Repose Tablet কিভাবে কাজ করে? Repose Tablet হলো একটি অ্যান্টি ডিপ্রেসেন্ট যা সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর গ্রুপের ওষুধ। সহজভাবে বললে এটি আমাদের মস্তিষ্কে সেরোটোনিন নামের রাসায়নিক হরমোনকে ঠিকভাবে কাজ করতে সাহায্য করে। ফলে মন ভালো থাকে, উদ্বেগ কমে আর চাপ কিছুটা হালকা হয়। মনে করুন আপনার মস্তিষ্কের সার্কিট ধীরগতিতে চলছে, Repose Tablet সেই সার্কিটকে আবার সক্রিয় করে দেয়। তবে একটা ভুল ধারণা আছে, এই ট্যাবলেট খেলে সব ঠিক হয়ে যাবে, এমনটা নয়। এটি কোনো জাদুকরী ট্যাবলেট নয়, সময় নিয়ে ধীরে ধীরে কাজ করে। কারা এই ওষুধ খেতে পারে? যারা দীর্ঘ সময় ধরে ডিপ্রেশন, উদ্বেগ বা অনিদ্রায় ভুগছেন, যারা হঠাৎ ক্রোধ, মনোযোগ কমে যাওয়া বা মানসিক চাপ অনুভব করেন। কাদের একদমই খাওয়া উচিত নয়? যাদের Sertraline বা ওষুধের কোনো উপাদানে অ্যালার্জি আছে, যারা অন্য অ্যান্টিডিপ্রেসেন্ট নিচ্ছেন, বিশেষ করে এমএও ইনহিবিটরস। গর্ভবতী ও স্তন্যদানরত মহিলাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ জরুরি। সঠিক ব্যবহার ও উপকারিতা। সাধারণত দিনে একবার বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হয়। এটি মন শান্ত রাখে, উদ্বেগ ও মানসিক চাপ কমায়, ঘুমের মান উন্নত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। তবে মনে রাখবেন, Repose Tablet কেন হ্যাপি পিল নয়, এটি সঠিকভাবে সময় নিয়ে কাজ করে। অতএব এটি ধীরে ধীরে কাজ করে, আপনি সময় নিয়ে এটি সেবন করবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শে। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে হালকা মাথা ঘোরা বা মাথা ব্যথা, বমি ভাব বা খাবারে আগ্রহ কমে যাওয়া, ঘুমের সমস্যা বা অতিরিক্ত ঘুম। এগুলো যে কোনোটি হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। Repose Tablet মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক, তবে এটি কখনো নিজে থেকে খাওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু করা বিপজ্জনক হতে পারে। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ সচেতন হতে পারে। কমেন্টে লিখুন আপনার কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে, আমি উত্তর দিতে প্রস্তুত। মনে রাখবেন, মন ভালো থাকলে জীবন ভালো থাকে। ধন্যবাদ।